রাজনীতি কাছ থেকে আমরা এই মন্তব্যটি প্রথম শুনেছিলাম যে এই সরকারকে পাঁচ বছর আশা করেন উনি এরপরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষের পক্ষ থেকে বলা হচ্ছে যেটির কথা বলছিলেন যে এই আইডি দেখে আসলে বোঝা যাবে না আমরা এর আগেও আপনাদের আন্দোলন আপনারা করেছেন সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে সাধারণ মানুষের পক্ষ থেকে এটাও কি আপনাদের এই সাধারণ মানুষের ব্যানারে কোন নতুন কর্মসূচি আচ্ছা ধন্যবাদ আমন্ত্রণ জানানোর জন্য প্রথমেই আমার বিএনপির কাউন্টারপার্ট থেকে যিনি এসেছেন শ্রদ্ধেয় সিনিয়র তাকে ওনার একটা কথা বা ওনার শব্দচয়ন আমার কাছে আপত্তিকর মনে হয়েছে যে কোটার বাইরে তারা অন্য কোনো কিছু করেছে না যেমন আমি ব্যক্তিগতভাবে আমি যদি বলি যে দু হাজার আঠারো সালে ছাত্রলীগের দ্বারা আক্রান্ত হয়ে আমার মাথায় কিন্তু ছয়টা শিলাই তো আমি কিন্তু আমার কাজটা করে গেছি হ্যাঁ ছাত্ররা ছাত্রদের কাজটা করে গেছে যেটা ওনারা করতে পারেনি সেটা ছাত্ররা করে দেখাইলো এখন এটার ওয়েটা তো ভিন্ন হইতে পারে সব সময় যে আপনার শুধুমাত্র মানে শেখ হাসিনা সরকারকে উৎখাত করার ব্যানার নিয়ে রাস্তায় নামতে হবে তা না কোটা একটা ইস্যু ছিল ঠিক আছে কোটা ইস্যুটা যখন একটা ইস্যু থেকে যখন মানুষ মারা শুরু করলো যখন হত্যা শুরু হইলো ন্যাচারালি মানুষের ভিতর থেকে কিন্তু ইয়াটা চলে আসছে যে সরকারকে পালাতে হবে বা সরকারকে এখান থেকে সরে যেতে হবে সেই জায়গাটায় লিড দিল করা ছাত্ররা তো আপনার আন্দোলনের সবসময় গতিপথ বা আন্দোলনের স্ট্র্যাটেজি সবসময় একরকম থাকবে তা না যে আমাকে সবসময় এভাবেই নামতে হবে আমি যদি প্রশ্ন করি যে ওনারা কি করেছিলেন ওনারা তো চেষ্টা করেন নাই ওইভাবে যেমন সর্বশেষ যে বড় তারা তো সেটা যে সফল হইতে পারেন সেই ব্যর্থতার দায় যদি আমি পুরাটা তাদের উপর চাপাই দিই সেখানে তো অন্যান্যদেরও দায় থাকতে পারে না আমি যদি ব্যর্থতাগুলো আমাদের দিকে ঠেলে দিলাম আমার সফলতাগুলো গুলা ওনাদের দিকে নিলাম এভাবে ভাবলে হবে না সেটা কখন খেয়াল করি যখন দেখি সরকারকে আর আমাদেরকে গোলায় ফেলা হয় হ্যাঁ যে এই সরকারের সফলতাগুলা যখন হয় তখন কিন্তু ওইটার ক্রেডিট আমাদেরকে দেওয়া হয় না কিন্তু যখন ব্যর্থতাগুলো হয় যে সমালোচনাগুলো হয় তখন কিন্তু আবার বলা হয় এটা এনসিপি এটা এই ষড়যন্ত্রের সাথে যুক্ত কেন ভাই আপনি যখন ইউনো সরকারের এই আমলে এতদূর পর্যন্ত যদি সাধারণ মানুষ সন্তুষ্ট থাকে যে না আপনার আমার ইলেকট্রিসিটি কম যাচ্ছে আমার দ্রব্যমূল্য রমজানে খুব সহনীয় ছিল কম্পারেটিভলি দুর্নীতি কমেছে বা অনেকগুলো জায়গায় কিন্তু খুব ভালো কাজ করতেছে এই সরকার তো এই সরকারের ওই ভালো কাজ দেখে যদি ঈদের আপনার নামাজে প্রফেসর যখন যাচ্ছিলেন সাধারণ মানুষের ভিতর থেকে পাঁচ বছর পাঁচ বছর বলা হয়েছে তো সেইখানে আপনি আমাকে গুলাই দিলে তো সেটা হইলো না সেটা জেনারেল পিপলের ভিতর থেকে সেই আওয়াজটা আসছে নট যে সার্জি সালাম প্রথম এই কথাটা বলছে তাই না তো পজিটিভ জিনিসগুলা আমরা যেমন এপ্রিসিয়েট করতে চাই ঠিক তেমনি নেগেটিভগুলো দায় কিন্তু সবাইকে নিতে হবে কারণ কি যখন এই সরকার প্রতিষ্ঠা হয় তখন কিন্তু প্রত্যেকটা দল থেকে একটা সুপারিশ ছিল ইভেন এখনও আপনারা যদি দেখেন যে না কোনো একটা বড় নিয়োগ সচিবালয় থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে সব জায়গায় সেখানে কি বিএনপি জামাত বলতে পারবে যে ওনারা সুপারিশ পাঠান না তাদের লোক ওখানে থাকার জন্য তাহলে তারা যখন ওখানে লোক ইনক্লুড করছেন তাহলে ব্যর্থতার দায়িত্ব তাদেরকেও নিতে হবে এটা একটা বিষয় আরেকটা জিনিস যে নতুন করে খায়েশের যে প্রশ্নটা আসছে খায়েশের মানে এটা খুবই আপত্তিকর শব্দ আসলে আমি ওনাকে সম্মান জানিয়ে বলতেছি আর কি আসলে এখানে আমরা আমরা তো বলছি যে ডিসেম্বর ইলেকশন ইলেকশন অথবা জুন জুলাই দিমত করি নাই বা আমরা আমাদের পার্টির জায়গা থেকে তো বলি নাই যে ভাই আমরা পাঁচ বছর চাই আমাদের দল গোসানের জন্য আমরা বলছি যে আমাদের কাজ আমরা করে যাচ্ছি সরকার যে প্রস্তাব দিছে জুন জুলাই বা ডিসেম্বর সেটার সাথে আমাদের দিমত নাই এখন আমাদের কাজ যদি আগায় নতুন একটা দল যদি আসে সেটাতে সমস্যাটা কোথায় নতুন একটা দল আসলে আপনার সুন্দর প্রতিযোগিতা হোক আমার আমার বাড়ি চট্টগ্রাম চট্টগ্রাম সেই আমি এবার গিয়ে দেখে আসলাম যে মেইন রাস্তা দিয়ে বাস এবং একটা সিএনজি একসাথে চলতে পারে না একটা উপায় একটা উঠে যায় প্রত্যেকটা ইউনিয়নের রাস্তা ভাঙ্গা এবার আমার চট্টগ্রাম অঞ্চলের চট্টগ্রাম বাসখালী থেকে শুরু করে কক্সবাজার প্রত্যেকটা লবণ চাষী এবার কিন্তু ঈদ করতে পারেনি তাদের বাসায় এখন খাওয়া দাওয়ার অবস্থা খারাপ তিন টাকা প্রতি কেজি প্রতি তারা পাচ্ছে যেখানে তাদের উৎপাদন খরচ পাঁচ টাকা কালের কণ্ঠে সেটা নিউজ হয়েছে আমি যখন গ্রামে ছিলাম আমি এটা নিয়ে একটা মানববন্ধন করেছি আমাদের দলের পক্ষ থেকে তো ওই যে সমস্যাগুলা রাস্তার সমস্যা আমার কৃষকের সমস্যা আমার হচ্ছে যে আপনার আরেকটা জিনিস জানেন এসালমের একটা পাওয়ার প্ল্যান্ট আছে বাসকালীতে আপনি জানেন সেই বাসকালীতে আপনার এতগুলো মানুষ মারার পরে পরিবেশের ক্ষতি করে যে প্ল্যান্টটা হলো সেখানে ছেলে ছেলেবেলে চাকরি পায় না

একটি থানার একজন ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসির কথোপকথন তিনি জিলাপি খেতে চেয়েছিলেন সেটি অডিও ভাইরাল হয়েছে এবং আজকে সেই ওসিকে প্রত্যাহার করা হয়েছে একজন ইউনিয়ন পর্যায়ের সমন নেতার সাথেই আচরণের পরে তাকে প্রত্যাহার করা হয়েছে এতটা ত্বরিত ব্যবস্থা কি সবার বেলায় ঘটে হ্যাঁ সরি আমি আমার মনে হয় আমি যদি আপনাকে একটু ব্যাখ্যা করি উনি ঠিকাদারের একটি কাজ পেয়েছেন উনিশ লাখ টাকার প্রায় সেখানে কাজ শেষে ওসি টেলিফোনে বলেছেন আপনার এখানে অনেক লাভ করেছেন তো একদিন আমাদেরকে একটু জিলাপি খাওয়ান যিনি সমন্বয় যিনি ঠিকাদারের কাজটি পেয়েছে তাকে বলেছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজকে তাকে প্রত্যাহার করা হয়েছে এই জিলাপি খেতে চাওয়া আচ্ছা এই বিষয়টা দুটা তরিৎ অন্য সবার বেলা আছে এই আমি বলি প্রথমত সকল সমন্বয়ক বা বৈষম্য বিরোধীর সকল মানুষজন যে এনসিপির সাথে আছে তা না এটা কিন্তু আপনাদের জানতে হবে সেটা হচ্ছে এনসিপিতে সবাই যুক্ত বৈষম্য বিরোধী ওই ব্যানার ব্যানারটাই কিন্তু আপনার সকল দলের ছেলে পেলে আছে সকল মন মানসিকতার আমি এটাকে আপনাকে এসিউরিটি দিয়ে বলতেছি এবং সকল সদস্য যে আমাদের এনসিপি সদস্য তা না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে এনসিপির এরকম কোনো চুক্তি হয় নাই তারা তাদের মতো কাজ করে আমরা আমাদের মতো কাজ করি প্রথমত এটা দ্বিতীয়ত আপনি দেখেন এই ঘটনাগুলো ঘটছে কখন আপনি বরিশালে একটা উদাহরণ আমি একটা আমার এই মুহূর্তে মনে পড়লো বরিশালের সম্ভবত ছাত্রদল বা যুবদলের কেউ একজন কাজ পেয়েছে সেখানে সে ফোন দিয়ে বলতেছে সাইটে কেন গেলি সতেরো বছর পর কাজ পাইছে সাইটে কেন গেলি তো এই বিষয়গুলো অবশ্যই দুঃখজনক এটা ওনাদের কাউন্টার পার্ট থেকে হোক আমাদের কাউন্টার পার্ট থেকে হোক অবশ্যই দুঃখজনক এবং আমাদের যদি হয়ে থাকে সেটা আমরা তড়িৎ গতিতে ব্যবস্থা নেই বহিষ্কার থেকে শুরু করে অন্যান্য যে বিষয়গুলো তো এটার যে উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বলেই এত ত্বরিত ব্যবস্থা নেওয়া হয়েছে অন্যদের এতটা তৈরি ব্যবস্থা হয় কিনা এমন দৃষ্টান্ত আমাদের খুব একটা চোখে পড়েনি সেজন্য সরকারের জায়গা থেকে যদি তরুণ ব্যবস্থা নেয় সেটা সরকার সেটা আপনারা যেটা করেন আসলে আমার যেটা মনে হয় যে এই ধরনের বিষয়গুলাতে এক এক করে ফেলা হয় কোনো একটা ভাবে মনে করা হয় যে এই সরকারটা মনে হয় শুধুমাত্র যেমন উপদেষ্টা আছে আমাদের মাত্র দুইজন যদি ছাত্রদের প্রতিনিধি হিসাবে ধরি মাহফুজ আল্লাহ আছে এবং হচ্ছে আসিফ মাহমুদ সজিব ভূঁয়া নাহি তো পদত্যাগই করলো তাহলে এতগুলা উপদেষ্টা থাকার পরেও সেই উপদেষ্টাদের ব্যর্থতা বা কোনো জায়গায় যদি ভুল থাকে সেটা আমাদের উপর চাপা যায় ভালো